আজকে আমি কেন রেডি হয়েছি তোমরা কি কেউ বলতে পারবে? আমার শর্ট ভিডিওটা তো দেখলাম তোমরা অনেকেই দেখেছো, তাহলে তো নিশ্চয়ই বলতে পারবে। আজকে আমরা যাচ্ছি লাহিড়ী বাবার মন্দির, তাও আবার একজন না দুজন না তিনজন না চারজন মিলে যাচ্ছি। বিয়ের পরে এই প্রথম চারজন মিলে একটা ট্রিপে যাচ্ছি আর ঘুরতে, তো সেই জন্য আনন্দটা তো আমার সেই লেভেলের হচ্ছে। আর সেই জন্য আমি গাড়ি নিয়ে তো বেরিয়ে পড়েছিলাম, গাড়িটা আমাদের বাড়ি রাখবো, তারপর টোটো করে চলে যাব হালিশহর ডানলপ ঘাট, তারপর এখান থেকেই লঞ্চ পার হয়ে তারপরে একদম অটো করে চলে যাব সোজা লাহিড়ী বাবার মন্দির। এই অ্যাড্রেসটা আমাদের জানা ছিল না, হালিশহর থেকে আমরা ভাবতাম ব্যান্ডেল দিয়েই লাহিড়ী বাবার মন্দির যাওয়া যায়, কিন্তু দিদি এই প্ল্যান করে কোথা থেকে যে জানতে পেরেছিল যে এইভাবে যাওয়া যায়। এটা খুবই শর্টকাট রাস্তা আর খুবই সহজে আমরা চলে যেতে পেরেছিলাম মন্দিরে। এই দেখো আমরা চলে এসেছি হালিশহর ডানলপ ফেরিঘাটে, আর তারপর আমরা ভেতরে চলে যাব। আর এখান দিয়ে আমরা অনেকবার কিন্তু যাতায়াত করেছি, আগে আমাদের লঞ্চটা অতটা চড়া হতো না, তো এই ঘাটটা হওয়ার পর দুই দুইবার আমরা লঞ্চ পার হয়ে বাঁশবেড়িয়া গেছিলাম, তো কিছুই করতে যাইনি, জাস্ট একটু লঞ্চে করে ঘুরু ঘুরু করতেই গেছিলাম। তো যেটা একবার দিদির বিয়ের পর প্রথম প্রথম গেছিলাম, তখন আমার বিয়ে হয়নি। আর আরেকবার আমি ওর সঙ্গে চন্দননগর যাওয়ার সময় এই ঘাটটা পার হয়েছিলাম, আর এইটা বার হলো থার্ড বার। তো সেই জন্য এখানে ঢুকে তারপর এখানে টিকিট কাউন্টার থেকে 10 টাকা মাত্র, 10 টাকা করে আমরা টিকিট কেটে নেবো। 10 টাকা কেটে নিলেই আমরা ওপারে বাঁশবেড়িয়া চলে যেতে পারবো। তারপর ওখান থেকে অনেক অটো দাঁড়িয়ে থাকে, বললেই লাহিড়ী বাবার মন্দির নিয়ে যাব তাহলেই নিয়ে চলে যায়। আর অটো ভাড়া কত তোমরা কি জানতে চাও? তাহলে তো অবশ্যই কমেন্ট করো, তোমাদের সেটাও বলে দেবো। আর আমরা যেহেতু চারজন গেছিলাম, আমাদের অটো ভাড়া একদমই কম পড়েছিল। কত করে টিকিট? না না, আমি ভুল বললাম, এটা আমার ফোর্থ বার লঞ্চে ওঠা। একবার আমি একা একা দিদিদের সাথে গেছিলাম, আরেকবার আমার বরের সাথে গেছিলাম, আরেকবার থার্ড বার গেছিলাম বরের সঙ্গেই চন্দননগর, এটা ফোর্থ বার। হ্যালো গাইস, চুপ করো না। Back to your my back to my channel, back to your my four gang. তা আমরা চারজনে বিয়ের পর প্রথম ঘুরতে বেরিয়েছি, আর দেখো কুকুরটা কেমন চিল্লাচ্ছে, আমাদের সঙ্গে একটা কুকুরও চলে এসেছে। আমরা এই চারজন না পাঁচজন, গুলু আছে সঙ্গে। চুপ করবা। হ্যালো গাইস, আজকে আমরা চারজনে মিলে কোথায় যাব?
লাহিড়ী বাবার আশ্রমে।
তো চারজনে আমরা বিয়ের পর প্রথম, বন্ধ করা মানে। হ্যালো গাইস, আজকে আমরা চারজনে মিলে কোথায় ঘুরতে যাচ্ছি?
লাহিড়ী বাবা।
লাহিড়ী
বিয়ের পরে আমরা প্রথম চারজনে মিলে ঘুরতে যাচ্ছি। বিয়ের আগে আমরা অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু বিয়ের পর প্রথম ঘুরতে যাচ্ছি। অনেক মজা হবে। আমরা এখন হালিশহর ডানলপ ঘাটে রয়েছি। তারপর লঞ্চ আসলে লঞ্চ ধরে গিয়ে তারপরে কিভাবে আমরা যাব সবই তোমাদেরকে দেখাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাদের আর তর সইছে না। আসো বাবা, তাড়াতাড়ি আসো। ওই
হুড়মুড়ি এখান দিয়ে যাবে।
লঞ্চটা করেই আমরা ওপারে যাব। আমরা যাওয়ার পরই জানো তো একটা লঞ্চ ছিল, দৌড়ে দৌড়ে গেলে হয়তো লঞ্চটা পেয়ে যেতাম, কিন্তু গিয়ে তো ফটো তুলতে হবে, সেই জন্য আমরা এই লঞ্চটা ছেড়ে দিয়েছিলাম। আর ছেড়ে দেওয়ার পর তারপর আমরা ফটো তুলে বসে হাওয়া খেয়ে ঘুমিয়ে তারপরে এই লঞ্চটা।
লঞ্চে উঠে পড়েছি, বসেও পড়েছে একজন, দুজন, তিনজন। আমার এটা বসার জায়গা।
বন্ধুরা, তোমরা কি হাওয়ার আওয়াজ পেলে? হাওয়া কেমন জোরে তো তোমরা বুঝতেই পারলে। আর জানো তো লঞ্চে করে যদি কোথাও ঘুরতেও না গিয়ে যদি লঞ্চে করে এপার ওপার হওয়া যায়, তাও যে মনে একটা আনন্দ লাগে, সেটাও খুব সুন্দর লাগে। তাই আমরা দুবার এমনি কোথাও না গিয়েই এমনি লঞ্চে উঠে দুবার পারাপার করেছিলাম। আর জানো তো দেখো নৌকাগুলো দেখা যাচ্ছে কি সুন্দর লাগছে। আমার একদিন এই নৌকায় চড়ার ইচ্ছা, কিন্তু জানি না কোনোদিন চড়তে পারবো কিনা, ভয়ও লাগবে, কিন্তু আমার নৌকা চড়ার খুব শখ, সেই জন্য আমি নৌকাগুলোকে জুম করে করে শুধু দেখছিলাম। দেখো আমরা চলে আসলাম বাঁশবেড়িয়া ডানলপ ফেরিঘাটে। এখান থেকেই আমরা নেমে তারপর অটো ধরেই যাব আমাদের গন্তব্যে। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
মাংস খাবে বুঝলি তো, গাড়ি চকমাটা তুলবে।
খাওয়াবো না, যে বাবু টাবুকে খাওয়াবো বানিয়ে তাও। গ্রামের পরিবেশ দেখো কি সুন্দর।
আমার একদিন কাকিমার সাথে দেখা করার খুব ইচ্ছা, যেতে হবে দু একদিনের মধ্যে। তুমি কখন বাড়ি থেকে বেরো?
10টা, হ্যাঁ, 9:30 তাও 9:15। দেখো আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে। আর এখানে জানো তো 80 টাকা করে কুপন কেটে খিচুড়ি খাওয়া যায়, কিন্তু আমাদের যেতে যেতে ওই 1টা বেজে গেছিলো। তাই জন্য এখানের কাকুগুলো বলেছিল খিচুড়ি নাকি শেষ হয়ে গেছে, কিন্তু আমরা যদি কুপন কাটি তাহলে তারা নাকি একটা ব্যবস্থা করে দিতে পারবে। কিন্তু কি আবার ব্যবস্থা করবে, তাদের বিরক্ত করব, সেই জন্য আমরা ওখান থেকে খেয়ে নিয়েছিলাম পাউরুটি, ঘুগনি আর চিপস আর অনেক কিছু। তো সেই জন্য তোমাদের এগুলো দেখাচ্ছি। তো তোমরা যদি যাও তো একটু তাড়াতাড়ি যাবে, তাহলে কুপন কেটে এখান থেকে খিচুড়িও খেয়ে নিতে পারবে। আর মন্দির খোলার টাইম 4টে, সেই জন্য আমরা 3 ঘন্টা বাওয়ালি মেরে বেড়াবো। তো আমরা তো ভালো মতো দেখিনি, জানতাম না, যে মন্দিরটা খোলে 4টে, আর 12টায় নাকি মন্দির বন্ধ হয়ে যায়, আবার নাকি খোলে বিকাল 4টে থেকে 6টা অবধি। সেই জন্য আমরা আনকমন টাইমে চলে গেছিলাম। তো যাই হোক, আমরা ওখানে গিয়ে গ্রামে ভালোই ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ ওখানে একদম জানো তো গরম নেই, তো ভালোই লাগছিল প্রকৃতিটা অনুভব করতে করতে। তারপরে কখন যে 4টে বেজে গেছিল আমরা বুঝতেই পারিনি। কোথায় বেচে বলতে পারবা? দেখো এই গাছে আবার আম হয়েছে। খেয়ে দেখ, আবার জিজ্ঞেস করবি ও যাবে।
ওরা আমাদের খাবার চলে এসছে, পাউরুটি, ঘুগনি, আর একজন ছোচা চলে এসছে খাবার না দিতে দিতেই। তো এবার আমাদের খাওয়া শুরু হবে, নিয়ে নাও সবাই।
গুঁড়ো টুড়ো লাগিয়ে নিয়ে মুখে।
কেমন ছোচা ভাবো। ছাগল চিপস খায়, তোমরা কোনোদিন দেখেছো? এই দেখো বন্ধুরা, আমাদের ছাগল চিপস খেলো। ওকে আমরা ধরে নিয়ে যাব ভাবছি। ধরে নিয়ে যাবা ওকে? যাবি আমাদের বাড়ি? হ্যাঁ, কি হলো? নাকে ঘুষি মেরে হাত চুবার করে দিল আর কি। আমরা এখানে যা যা খেলাম তার মধ্যে এই জিনিসটা আমার সবচেয়ে সুন্দর খেতে লাগলো, সেই জন্য এক প্যাকেট নিয়ে শেষ করে আরেক প্যাকেট কিনে নিয়েছি। এবার আমরা মন্দির বন্ধ আছে, খেতে খেতে চলো কোথায় যাব তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, তা বিকালবেলা নিয়ে যাবো খানি। বড় তো এগুলো। হ্যালো, না বলো। না না, মানে তুই কবে আজকে? জিএসআর তো নেই, মেকলাইন হয়ে যাবে। তাহলে একটু সোনিয়াকে কল করবা প্লিজ, কারণ আমি তো ঘুরতে এসেছি ওই সব বলে।
বন্ধুরা আমরা কি করছি তোমরা কি কেউ বলতে পারবে? আমরা লোকের বাড়ি বাড়ি মুরগি খুঁজে বেড়াচ্ছি। তার কারণটা হলো তোমরা তো জানোই মুরগিদের এখন ব্লাড ফ্লু হচ্ছে, সেই জন্য আমরা দেশি মুরগি খুঁজছিলাম খাবো বলে। আর ভালো একটা দেশি মুরগি পেলে খেতাম, কিন্তু এরকম ভাবে পশুদের সামনে ধরে খেতে ইচ্ছাও করে না, সেই জন্য আর কি মনও চাইছিল না, কিন্তু খুঁজছিলাম। কারণ এই আমার বরের ইচ্ছা অনেক দিনের দেশি মুরগি খাওয়ার ইচ্ছা, তো সেই জন্য আমি ইচ্ছা করেই খুঁজতে গেছিলাম, ইচ্ছা বরের শখ পূরণ করব বলে। কিন্তু সামনে ওভাবে কেটে তো আমরা খেতে পারি না। আর সানিদাও খুঁজছিল দেশি মুরগি এনে বাড়িতে পুষে ডিম খাবে বলে, কারণ বউকে ডিম খাওয়াবে। তার কারণটা তোমাদের আরো কয়েকদিন পরে শেয়ার করব।
এটা কি মুরগি গো? পাখির মতো দেখতে।
তো সেই জন্যই আমরা চলে গিয়েছিলাম মুরগি খোঁজার জন্য, কিন্তু ওখানে গিয়ে মুরগি পেয়েছিলাম ঠিকই, কিন্তু মাংস খাওয়ার মতো অত মুরগিগুলোকে দেখে খারাপ লাগছিল।
কি মা, এটা মুরগি নাকি? এটা মনে হচ্ছে ডাক পাখি। হ্যাঁ, ডাক পাখি ওটা। হ্যাঁ, আমরা চিনি নাকি? তোমাদের মুরগি কখন ঢুকে যাবে মোটামুটি?
তো সেই জন্য মাংস খাওয়ার জন্য তো মুরগিগুলোকে আমরা নিয়ে আসতে পারিনি।
বেঁধে গেছে তোমাদের।
আর ডিম পাড়ার মতো মুরগির বয়স হয়নি, সেই জন্য আমরা ওখান থেকে মুরগি আনতে পারিনি।
গ্রাম আমার।
ছোট থেকেই শুনেছি গ্রামে নাকি ভালো দেশি মুরগি পাওয়া যায়, সেই জন্যই খুঁজতে বেরিয়েছিলাম। কিন্তু সামনে গিয়ে ওরকম ভাবে পশুকে কেটে আমরা তো খেতে পারি না, সেই জন্য আর আনতেও পারিনি। আর আমার বরের শখটাও পূরণ করতে পারলাম না।
মুরগি আছে এখানে কারোর বাড়ি? দেখো বন্ধুরা, আমরা এখন একটা বিশ্রামাগারে বসে আছি। দিদি ভাই, বর, সানিদা। দেখো জায়গাটা কি সুন্দর, পুরো ছাওয়া ছাওয়া গ্রাম গ্রাম। আমাদের তো সেই লাগছে জায়গাটা। দেখো 2টো 8 বাজে, আমরা ভুল টাইমে এসে গেছি। মন্দির নাকি খুলবে 4টে, আমরা এখন তাই বিশ্রামাগারে সবাই বসে আছি। এই যে মন্দিরের গেট দেখতে পাচ্ছ, এই যে সোজাসুজি মন্দিরের গেট। 4টেয় মন্দির খুললেই আমরা মন্দিরের ভেতরে যাব, তারপর তোমাদেরকে সব দেখাবো। আমরা এখন একটা খুব সুন্দর জায়গায় বসে আছি। এখানে মনে হচ্ছে না ফ্যান নেই, গরম মনে হচ্ছে যেন সেই সুন্দর আরাম লাগছে। আর এর আগে আমরা অনেক জায়গায় গিয়ে ফটো তুলেছি, সেই জন্য আমরা একটু ঘেমে গেছি, এখানে বসে বিশ্রাম নিচ্ছি। এরপর মন্দির খুললেই মন্দিরের ভেতরে চলে যাব। দেখো বন্ধুরা, এখানে কত আম গাছ, আর সব আম গাছেই থোকা থোকা আম রয়েছে, দেখতে পাচ্ছ? এই যে এক ডালে তিনটে, ওপরে কতগুলো, আরো আরো আরো। আর এটা একটা আম বাগানই বলতে পারো। আর এই আম বাগানটা এত বড়, আর এদিকে আরও রয়েছে, ওই বাগানটা আমরা ঘুরে ফটো তুলে এসেছি ওই দিক থেকে। এখন আমরা এই জায়গাটায় বসে আছি। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, একটু ওঠো সানিদা, ওঠো, একটু দাও, ব্যাগটা দাও, নাও ধরো,
শান্তি দেবে না আমাকে।
চৌ ধরো ভাই। দেখো আমরা এই দুটো দুইজনে
তাহলে বুঝতে পেরেছিস তো তুই? দুপুরবেলা রাতের বেলা ঘুমিয়ে এসেও তো এখন গায়ে লাগছিস।
দুটো আম পেরেছি, আমরা দুইজনে দুটো নেব।
আর আমার অবস্থাটা ভাব তাহলে 8টার সময় এসে 10টার সময় উঠে এসেছি, এখন শুতে পারছি না, ওর কোনো খেয়াল বুদ্ধি আছে?
আরও অনেক আম পারতে পারতাম, কিন্তু
নিজের মতো নিজে ভিডিও বানাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে।
ইচ্ছা হলেই পারতে পারতাম, কিন্তু পারছি না, সবারই তো।
পয়সা চাইবে না, পয়সা নিতে চলে আসবে।
দেখ তোর ভাইরা কেমন দৌড়াদৌড়ি করছে। মা কই গেল? একজনকে ধরবো আর কেমন দৌড়াচ্ছে দেখো। তোর ভাইকে কিন্তু নিয়ে চলে গেলাম। আয় তুই আমার কাছে তাড়াতাড়ি, তোর ভাইকে কিন্তু নিয়ে চলে যাব। আয়, এই যে তোর ভাই আমার কাছে। দেখেছো বন্ধুরা কেমন বদমাইশ, কেমন আমাকে দেখেও পালাচ্ছে।
দেখো বন্ধুরা, আমি কাকে ধরেছি, আমার ভুটুনটাকে। আমার ভুটুনটা আমার সঙ্গে কত জায়গা ঘুরে আসলো আমার সঙ্গে। দেখো খুব ভালো মেয়ে আমার।
কোথায় গেল এর মা?
ছেড়ে দিলে যেতে পারবি তুই? যাও।
দেখো তারপর বৃষ্টিও শুরু হয়ে গেছিল। আর আমরা যেখানে বসছিলাম সেই আম বাগান থেকে জানো তো একটা আম গাছ থেকে একটা আম পড়েছিল। আর আমরা তো আমটা কুড়োতে যাইনি, ও সবার আগে দৌড়াতে দৌড়াতে গিয়ে আমটা কুড়িয়ে এনেছিল। আর আনার পর দেখছিলাম আমটা যেহেতু অনেক উঁচু থেকে পড়েছিল একটু ফেটে গেছিল। তো আমরা তো জানতাম না। তারপর যখন বাড়িতে এসেছিলাম শাশুড়ি মা বলছিল ফল পেয়েছিস, কোথাও ঘুরতে গিয়ে ফল পাওয়া ভালো। তো সেই কারণে তো আমরা কোনো আমাদের এই ব্যাপারে কোনো জ্ঞান ছিল না। তোমরা বন্ধুরা জানো আমরা তো ফল পেয়েছিলাম ঠিকই, কিন্তু ফাটা ফল পেয়েছিলাম। তো তার জন্য কি আমাদের কোনো কিছু খারাপ হবে নাকি ভালোই হবে, তোমরা কি সেটা জানো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর
ফল পাওয়া ভালো, এটা কি তোমরা কেউ জানো? সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার শাশুড়ি মা বলছিল নাকি ফল পাওয়া ভালো, আর ও জানো তো নাইট করে, সেই জন্য ঘুমাতে পারে না বলে একটু রেগে গেছিলো। এই নিয়ে আমার সঙ্গে ওর ঝগড়া লেগে গেছিলো আমার ভিডিও করতে দেখে। তো সেই জন্য আমি কিছুক্ষণ ওর সঙ্গে কথা বলছিলাম না। ও বলছিল নিজেরা কি সুন্দর ঘুমিয়ে টুমিয়ে এসে ভিডিও করেই যাচ্ছে তখন থেকে, তোমাদের আমি ভিডিওগুলো দেখাবো বলে ও জানো তো মাঝে মাঝে
এই
ওগুলো মাথা ঢুকিয়ে চান পাচ্ছে।
রেগে যায়।
তোর নাকি খুব এই বাড়াবাড়ি।
জলে নামে না,
এই ওই আয়।
ওরা লোক চেনে। দেখ তুই দেখতে এলো না, দেখ এবার আমি দেখছি একটা, দেখ ওরা লোক চেনে, ভালো মানুষ খারাপ মানুষ লোক চেনে। আয় বাবা, বাবা এনে দেখছিস, এরা লোক চেনে জানো। ওই দেখ ও আসছে। হুম হুম, কি করলি এলো, দেখ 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 আয়, দেখলি দেখলি, এখনো বাকি আছে, ভগবান দেখছে উপরে আছে।
দেখো দেখো বন্ধুরা, আমি ওর সঙ্গে যখন কথা বলছি না তখন ও আমাকে উল্টা পাল্টা বলে কেমন রাগাচ্ছে। আর এমন রেগে থাকলে এইসব কথা শুনলে কার রাগ না হয় তোমরাই বলো। আর ও যখন বললো ওপরে ভগবান আছে, তখন হাঁস মামাটা দেখতে পারলে তো কেমন ডানাটা তুলে কেমন করলো, তার মানে কি ও আমার বরকে আশীর্বাদ করলো। যাই হোক, আমার বর হয়তো একটু পাগল হতে পারে, কিন্তু আমি আমার পাগলকে নিয়েই খুশি, আর আমি আমার পাগলকে নিয়েই সারা জীবন খুশি থাকতে চাই।
এইটা ছেলে হাঁস আছে জানিস তো। এই এটা অন্যরকম দেখতে, দেখ এটা ছেলে হাঁস আছে মনে হয়, মাথায় দেখ কিরকম না।
তাই কি তোরা ওকে আশীর্বাদ করলি?
হ্যাঁ
করলে ভালো করে কর, আমার যে বর যেন সারা জীবন খুব ভালো থাকে।
না না, এইগুলো অন্যরকম, এইগুলো এটা দেখ আলাদা, গলাটা উঁচু, এটা ছেলে হাঁস।
আর আমার বর দেখো আমাকে অপমান করছে, আর দিদি কেমন খিটখিট করে হাঁটছে। এটা কিন্তু আমি হাসছি না, এটা আমার দিদিকে কি করা উচিত বন্ধুরা
আমি ধরে হচ্ছে দেখ ওইটাও ছেলে হাঁস, দেখ
এই গুলটু ঝুড়িটা ধরো তো,
তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো।
এইটুকুনি।
আর দেখো আমাদের ঝগড়ার কোনো টপিক থাকে না, এই যে ভিডিওতে ওকে আমি পাগল বললাম না, ও যদি সামনে এটা শুনতো তাহলেই উল্টে আমাকে বলতো পাগল, এই কারণে আমি রেগে যেতাম, আরো ঝগড়ার সূত্রপাত হতো।
ঝুড়িটা ধরো, চলো।
আর কি বলতো, ও নাইট করে বাড়ি এসেছিল তো, সেই জন্য ওকে আমি 8টা নাগাদ উঠিয়ে মন্দিরে নিয়ে গেছিলাম, সেই জন্য ওর মাথাটা গরম হয়ে গেছিল। আর মন্দিরটা যেহেতু বন্ধ ছিল সেই জন্য তো আমরা তো জানতাম না মন্দির খোলার টাইম, তাহলে ওকে আর একটু ঘুমোতে দিয়েই নিয়ে যেতাম। দোষটা আমারই ছিল, তাও আমি ওর কাছে দোষ স্বীকার করছিলাম না বলে ও রেগে যাচ্ছিল। আর আমার সবসময় ফোন নিয়ে সেলিব্রিটি ফিল করাটাও ও রেগে যায়। বন্ধুরা তোমরা সেইভাবে তো আমাকে সাপোর্ট করো না, সেই জন্য আমি ওর সামনে সেলিব্রিটি ফিল করলে ও খুব রেগে যায়। বন্ধুরা তোমরা আমাকে তাড়াতাড়ি খুব বেশি করে সাপোর্ট করো তো, যেন আমি ওর সামনেও খুব ভালো করে সেলিব্রিটি সেলিব্রিটি ফিল করতে পারি। মন্দিরে ঢোকার পর দেখো কি সুন্দর সুন্দর জায়গা, এখানে কি ফটো না তুললে হয়? কিন্তু ওর সঙ্গে তো আমার ঝগড়া, কি করে বলবো ওকে ফটো তুলতে? তো দিদিদেরই কটা ফটো তুলে দিই, তারপর দেখি আমরা আর ফটো তুলতে পারি কিনা পারি না।
দাঁড়াও, উঠছে তা আসছে তাও মোটামুটি।
আরেকটা হাসির কথা শুনবে বন্ধুরা, এখানে দেখো এই মন্দিরটা, ও বলছিল সানিদাকে আমি মন্দিরের ভেতর গিয়ে হাত জোর করে বসবো, আমাকে একটা ফটো তুলে দিবি। ওই ফটোটা হয়তো ওর কিছু একটা লিখে পোস্ট করার ইচ্ছা ছিল, কিন্তু ও যেই মন্দিরের ভেতর প্রবেশ করলো সেই কারেন্ট চলে গেল।
মন্দিরের সামনে দাঁড়াও।
আমরা তো এটা নিয়ে কি হাসাহাসি, আর আমি তখন ওকে একটা টোন কাটলাম যে ঠাকুর দেখেছিস তো কি চায় নাকি না চায়। তো
এই যে এটা আসল আশ্রম, তাই ভাব কি করে যাওয়া যাবে এখানে?
পা চিপে চিপে যাবে কিন্তু, ফাঁক করে স্লিপ কেটে পড়ে যেতে পারিস। তুই সাবধান।
তুই যেখান দিয়ে আসছিস এটা কিন্তু ভুল রাস্তা।
যা থাক না, চুপ কর না। আমি তো বললাম ঘুরে আসতে হবে।
বনি যেটাই যাচ্ছে সেটাই ঠিক বোধহয়।
ওদের ভুলগুলোকে কখনো শুধরাবি না। আরে বাবা, আমরা ছেলে, আমরা এটা টপকে চলে যেতে পারবো, তুই নিজেরটা ভাব।
তুমি ঘুরে এসো, যাও পরের সাথে যাও। একটু পরেই তো মজাটা বুঝবে।
এই যে এটা আসল আশ্রম, তাই ভাব।
ওখানে লেখাই ছিল এন্ট্রি আর এক্সিট। পাগল ছিল তো হেঁটেই যাচ্ছে দেখ না।
কি হলো, অনেক কি করে আসবো আবার?
আমিও জানি আমি ভুল রাস্তায় হাঁটছি, কিন্তু আমার বর বললে যেটা ভুল সেটা তো আমাকে ঠিক প্রমাণ করতে হবে, আর যেটা ও বলবে ঠিক সেটা
যায়
সরে সরে শানিদা
আমাকে ভুল
ওকে কোলে নিয়ে
একটু ফটো।
প্রমাণ করতে হবে।
তুলে নে।
যখন আমাদের রাগারাগি হয় আমাদের মূল লক্ষ্য থাকে এটাই তো, সেই জন্য এখানে যাওয়ার পর তারপর আমরা ওই দিক দিয়ে ঘুরে একটা রাস্তা দিয়ে গেলাম, তো সেই রাস্তাটাও আমার বরই দেখিয়েছিল।
আর তুমি নাটকটা না করো।
আমার বর জানো তো যাই হোক কিন্তু আমার প্রতি বেশিক্ষণ রেগে থাকতে পারে না, তো সেই জন্য ও আমাকে আবার ঠিক রাস্তাটা দেখিয়ে ওই আমাকে নিয়ে গেছিল।
सभी दर्शनार्थियों को राधा अखाड़ालय मंदिर में स्वागत। मंदिर का सभी नियमों का पालन करें और दूसरों को भी पालन करने का अनुरोध करें। खुद मंदिर का दर्शन करें और दूसरों को भी दर्शन में सहायता करें। मंदिर परिसर में बेवजह की भीड़ ना करें। मंदिर के अंदर सफाई का ध्यान रखते हुए इधर उधर गंदगी ना फैलाएं। कागज, प्लास्टिक रैपर इत्यादि फेंकने के लिए कूड़ादान का इस्तेमाल करें। बेवजह शोर मत कीजिए और शांति बनाए रखें। मंदिर के।
আর তারপর এখানে ক্যামেরা নিষিদ্ধ ছিল, সেই জন্য আমরা মন্দিরে ঢোকার সামনেই জানো তো কি সুন্দর জল জল, এখানে এমনি পাটা ধুয়ে গেছিল। তারপর মাথায় ঘোমটা দিয়ে ঢোকার সময় ওর সঙ্গে আমার ভাব হয়ে গেছিল। আর তারপর মন্দির ঘুরে বেড়ানোর পর দেখো আমরা একসঙ্গে কিছু মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে দেবো, তো সেটাই ও প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তারপর দেখো ও প্যাকেটটা ছিঁড়তে পারছিল না বলে আমি একটু ওকে হেল্প করে দিলাম, কিছুই হেল্প করলাম না, ওই ছিঁড়লো, তারপর একটু বের করে দিলাম, তারপরে একসঙ্গে জ্বালিয়ে তারপরে মনের কিছু আশা বোধে তারপর এটা এখানে পুঁতে দেবো। আর দেখো আমাদের যতই ঝামেলা হোক আমরা যেন সারা জীবন একসঙ্গে থাকতে পারি। বন্ধুরা তোমরাও আমাদের এই আশীর্বাদটাই করো, আর ভগবানের কাছে আমিও সবসময় এটাই চাই, আমার শুনটু আমার সবচেয়ে প্রিয় বর, আমাদের যতই ঝামেলা অশান্তি হোক কিন্তু আমি আমার শুনটুকে ছেড়ে একদিনও থাকতে পারি না। এরপর তোমাদের দেখাবো আরেকটা জিনিস। এরপর দেখো একজনের ভক্তি, সেই ভক্তি তো আমাদের সবাইকে হার মানায়। ছেলেদের যে এত ঠাকুরের প্রতি ভক্তি হয়, ওনাকে না দেখলে আমরা জানতেই পারতাম না। দেখো মোমবাতি জ্বালানো হয়ে গেছে, ধূপকাঠি জ্বালানো হয়ে গেছে, দিদি ধরে আছে, কিন্তু ওনার যে আর প্রার্থনা শেষই হচ্ছে না, হচ্ছে না, তাও আমি অনেকটা ক্রপ করে দিয়েছি। আর দেখো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে আইসক্রিম আর চপ, বেগুনি, মিশালি চপ, লঙ্কা, মুড়ি সবকিছু কিনে নিয়ে একবারে টোটোয় বসে বসে খেতে খেতে চলে এসেছিলাম। আর জানো তো মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সেই জন্য তারপরে আর ভিডিও করতে পারিনি। তখন যদি আমি ফোন বার করতাম আমার বরের হাতে পিটানি একটাও মাটিতে পড়তো না। সেই জন্য তোমাদের সাথে আমাদের কয়েকটা সুন্দর সুন্দর ফটো শেয়ার করে দিলাম। আমাদের সেই দিনটা এইভাবেই কেটে গেছিলো। আর আমার ভিডিওটা পুরোটা তোমরা পুরোটা দেখে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।